আজ ফাল্গুনের প্রথম পূর্ণিমা। দেখেছ বাতাসে কেমন আমের মুকুলের গন্ধ ছড়াচ্ছে। আমাদের বিয়ের প্রথম রাতটা এমনই ছিল। তোমার মনে আছে সেসব কথা কুসুম? কুসুম, এই কুসুম।
হেমন্ত, তোর বউকে এক্ষুনি ঘর থেকে বের করে দে। ভুলে যাস না, তোর বউ একটা মিথ্যেবাদী অলক্ষণী মেয়ে। তোর ওই বউয়ের জন্যই সংসারের অশান্তি যাচ্ছে না। বউকে ঘর থেকে বের করে দে হেমন্ত।
অনেকবার অনেকবার বলবো বলবো করে ভেবেছি, কিন্তু বলতে পারিনি।
তবে আজ সমস্ত খুলে বলো।
তখন বয়স আর কত হবে, সবেমাত্র 6 থেকে 7-এ পা রেখেছি। বাবা নেই, মা একা আমাকে নিয়ে কি করবেন বুঝতে পারছেন না। একদিন বনহরি কাকা বাজার থেকে একটা লাল চেলি শাড়ি আর এক বোতল আলতা এনে মায়ের হাতে দিলেন। মা আমাকে ডেকে নিয়ে বললেন, চান করে এসে আলতা পায়ে মেখে শাড়িটা পরে এসো। আমার তখন এক পেচে শাড়ি পরার অভ্যেস। মা আমাকে শাড়ি পরাতে সাহায্য করতে এগিয়ে আসেন। তখন আমি বুঝে গিয়েছি যে আজ আমার বিয়ে। বনহরি কাকা মাকে বারবার বোঝাচ্ছিলেন, পুরুষ মানুষের বয়স দেখতে নেই, বিয়ের আসরে বসে বারবার আমার মায়ের কথা মনে হচ্ছিল, তাই নিজেকে আর ধরে রাখতে পারিনি। চোখ তুলে তাকালাম, দেখলাম বাবার বয়সী একজন মানুষ। বিয়ের 3 মাসের মাথায় স্বামী মারা যায়। স্বামীর আগের ঘরের ছেলেগুলো এক রাতে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল। তার কয়েক মাস পর মাও মারা গেল। তখন থেকে আমি জীবনকে নানাভাবে চিনতে শুরু করলাম। একদিন রাস্তায় বসে কাঁদছিলাম, তখন বিপ্রদাস কাকা দেবদূতের মতো আমার সামনে এসে দাঁড়ান। আমাকে পথ থেকে তুলে নিয়ে তার বাড়িতে আশ্রয় দেন। অনেকগুলো বছর কেটে গেল। বাবার স্নেহ, মায়ের স্নেহ দুটোই আমি তার কাছ থেকে পাচ্ছিলাম। আর ভালোবাসার বিনিময় প্রথায় তিনিও আমার কাছ থেকে কন্যার স্নেহ আদায় করে নিলেন। ভাগ্য বিড়ম্বনাই হোক আর ভালোবাসার হাত বদলই হোক, বিপ্রদাস কাকা আমাকে তোমার হাতে তুলে দিলেন। ওগো, তুমি আমাকে ভুল বুঝো না, আমি নিজে কোনো সিদ্ধান্ত তখনও নিতে পারি, আজও নিতে পারবো না।
লক্ষ্মীটি, আমি চাই তুমি তোমার নিজের শক্তিতে উঠে দাঁড়াও।
অনেকক্ষণ হয়ে গেছে, আর তো সময় দিতে পারছি না হেমন্ত। এবার ও মেয়েকে ঘর থেকে বের করে দে হেমন্ত। আহ, দেরি করছিস কেন? যত তাড়াতাড়ি পারিস কলঙ্ক ত্যাগ কর।
না বাবা, আমি স্ত্রীকে ত্যাগ করব না।
তবে কি রে জাত খাওয়াবি হতভাগা?
আমি জাত মানি না।
পাগলামি করিস না হেমন্ত।
শুনতে পাচ্ছ না বাবা? আমি জাত মানি না।
তবে তুই শুদ্ধ দূর হয়ে যা বাড়ি থেকে।
আপু, আপু,
হুম।
শট রেডি, চলেন।